বিদ্যুৎ বেতন দিয়েছিস?
হ্যাঁ স্যার, দিয়ে দিয়েছি, আর পরের মাসেরটাও অ্যাডভান্স করে দিয়েছি।
Very good. Raju তুই দিয়েছিস?
না স্যার, বাকি আছে।
বিদ্যুৎ তুই বল, এক আর এক যোগ করলে কত হয়?
স্যার দুই।
Very good. Raju তুই বল, একশো ছিয়াশি পঁচানব্বই দেড় লাখ যোগ করলে কত হয়? এই তুই ক্যাট বানান কর।
C A T cat.
আচ্ছা ঠিক আছে, তুই বানান কর জিগরি ডম ডম এস এস।
জয় জিগরি ড।
তুমি বলো শাহরুখ খানের বেটির নাম কি?
Sir Sadia Khan.
Very good. তুই বল নিউটনের মেয়ের বয়ফ্রেন্ডের নাম কি?
Bye bye, tata.